এই সেই চেয়ারগুলোর খেলা, তো সে খেলাটি আপনারা উপভোগ করতেছেন। কত সুন্দর খেলাটি, তো তো কত সুন্দর খেলা, চেয়ার ঘোরানো খেলা। তো খেলা আবার স্টার্ট হয়েছে, দেখেন, দেখবো আমরা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত। তো খেলাটি কেমন দেখতেছেন সাথে কমেন্ট করে জানাবেন। তো খেলাটি কিন্তু আসলে বাঁশি ফু দিলে কিন্তু বসা যায়। তো এখনো বাঁশি ফু দেয় নাই, বাঁশি ফু দেয় নাই এখনো পর্যন্ত, বাঁশি ফু দিছে। খেলাটি আবার স্টার্ট হয়ে গেছে, তো আবার স্টার্ট হয়েছে, দেখেন কি সুন্দর করে দৌড় দিচ্ছে। তো আস্তে ধীরে যাচ্ছে, বাঁশি ফু দিলেই কিন্তু চেয়ারে বসে যাব, সেটাই খুব সুন্দর।
বন্ধুরা, খেলাটি দেখতেছেন
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
মরিচা স্কুল মাঠ থেকে খুবই সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে দেখেন ছোট্ট ছোট্ট সোনামণিরা কি সুন্দর করে চেয়ার ঘুরানো বা চেয়ার ঘুরানো খেলাটা কত সুন্দর করে। তো তারা ঘুরে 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 যখন বাঁশি ফু দেওয়া হয় তখন কিন্তু নিজেরা নিজেরাই যার যার চেয়ারে বসে যায়। তাই দেখেন একজন টিচার তো সার্বিক সহযোগিতা করতেছে সকল ছাত্রদের। তারা ঘুরে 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 বাঁশি ফু দেওয়ার সাথে সাথে বসে গেল। দেখছেন প্রায় শেষের কাছাকাছি দেখতেছেন আপনারা খেলাটি খুবই সুন্দরভাবে খেলাটি হচ্ছে। সেই চেয়ার ঘুরানো খেলাটি দেখতেছেন মরিচা স্কুল মাঠ থেকে মরিচা নাগবাড়ি কালিহাতি টাঙ্গাইল সেই প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুল স্কুলে উপস্থাপনা হচ্ছে। খুবই সুন্দরভাবে খেলাটি হচ্ছে, শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, তো সাথেই থাকবেন এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো সেই ফেসবুক পেজ মরিচা টিভি আপনারা সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ভালো ভালো বিনোদন বিনোদন দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আর মাত্র তিনটি চেয়ার দেখতেছেন, প্রায় শেষের কাছাকাছি। এখন দুটি চেয়ার আছে, কারণ কিছু কাটছি করে আমি এগিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা লম্বা হচ্ছে এই কারণেই। তো শেষ মুহূর্তে এখন মাত্র দুটি চেয়ার আছে। তো দুটি চেয়ারে তিনটি লোক, মানে ফার্স্ট সেকেন্ড, থার্ড, মানে তিনজনই খুব সুন্দরভাবে দেখেন কি সুন্দর করে স্টেপ বাই স্টেপ। এখন মাত্র একটি চেয়ার আছে, দুটি, হ্যাঁ দুটি ছাত্র আছে। খুবই সুন্দরভাবে এখন চমৎকারভাবে দেখব কে ফার্স্ট কে সেকেন্ড হয়। এগিয়ে যাও, এগিয়ে যাও, দৌড়াও, দেখবো আমরা এখন কি সুন্দর করে কে বসে গেল। আ মাশাআল্লাহ, খুবই ছোট্ট সোনামণি ফার্স্ট হয়ে গেল। তো সেই তিনজন এখন মঞ্চের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখলেন, ভালো লাগলো অবশ্যই Moricha T V page, Facebook page এবং ইউটিউব চ্যানেল বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকেই।